হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger B D Helen চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হেলেন। আজকে দেখেন বাইরে কি সুন্দর রোদ উঠেছে না, একদম ঝলমলে একটা রোদ। আর এই সময় কিন্তু আমি চলে আসলাম আমার ব্যালকনিতে আমার গাছগুলো দেখার জন্য। সকালে অলরেডি পানি দেওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটার মতো। এখনই মনে হচ্ছে পুরোটা টবের পুরো পানি শুকিয়ে গেছে। তাহলে বুঝেন সারাটা দিন কিভাবে যাবে আমার গাছগুলো। তো তারপরেও তো পানি দেওয়া যাবে না, রোদে কিন্তু পানি দিতে হয় না। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম যে গাছগুলো যেমন মানে রোদ দেখে হাসিতে মানে ঝলমল করছে, সেদিকে কিন্তু আমার ভয়ও হচ্ছে, কারণ এই সময়টা আমার এই পাশের গাছগুলো না প্রচুর রোদে একদম মানে কেমন জানি হয়ে যায়। তো গাছ বিলাস করে কিন্তু আমি চলে আসলাম। আর প্রতিদিনের মতো আজকে ভিডিওতে আমার সংসারের কাজকর্ম পাশাপাশি আমি আমার আপুদের, যারা আমাকে প্রতিদিন ভালোবাসা দেন সেই সকল আপু, সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়াদের নামগুলো নিব ভিডিও শেষে। এবং আজকে সকাল থেকে সন্ধ্যা মানে রাত পর্যন্ত কি কি করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই ভিডিওর মূল পর্বে। এই তো আমরা এখন বসে চা খাচ্ছি। অলরেডি ঘরের অনেক কাজ হয়ে গেছে, বিছানা গোছানো থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া। তারপরে বসে বসে এখানে বসে চা খাচ্ছিলাম। আর শিউলি চলে আসছে। শিউলিকে কি কি দুপুরে রান্না করব সেগুলো কাটতে দিয়ে আমি কিন্তু এখানে বসে মা মেয়েদের সাথে বসে চা আড্ডা দিচ্ছি। আর এই আড্ডাটা আপনারা জানেন আর মানে থাকবে না, মানে এই আজকের মতো মানে এইবারের মতো এখানেই শেষ। আর চা খাওয়া হয়তো একসাথে হবে না, যেহেতু আমরা ঢাকায় চলে যাচ্ছি। আর ঢাকায় থেকে ওরা ফ্লাইট হচ্ছে মঙ্গলবারে। তো নেক্সটে তো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি কিন্তু গোসল করে চলে আসলাম ছাদে, কাপড়গুলো ওয়াশ করতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, আমার গোসলটাও হয়ে গেছে। ছাদে আসতেই এতটা গরম আর ঘেমে গেছি, মানে কি বলবো, একদম মনে হচ্ছিল যে আবারও আমি এই কয়েক মিনিটে আবারও গোসল করে নিছি। আসলে এইরকমই একটা গরম। আর মানে এই সময়টা সকাল সকালে সব কাজ সেরে নেওয়াটাই ভালো। এখন যেহেতু আমার কোনো রুটিনই ঠিক মতো হচ্ছে না, সব কিছু এলোমেলো হচ্ছে, আপনারা জানেন। তো এই সময় আসলে সব কিছু সঠিক সুন্দরভাবে করা কিন্তু ওইভাবে হচ্ছে না, যখন যেটা পারছি তখন সেটাই করছি। তো ইনশাল্লাহ ঢাকা থেকে ঘুরে এসে আবার রুটিন মাফিক চলার চেষ্টা করব। কিছুদিন হয়তো এলোমেলো হবে। আর এই গরমে সকাল থেকে আটটা থেকে নয়টার ভিতরে সব কাজ করে ফেলাটাই সবচেয়ে ভালো। তো আমার যেহেতু এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, রোদটা একদম কড়া হয়ে গেছে। আর গোসল করে মনে হয় ছাদ থেকে নামলাম, এতটা ঘেমে গেছি আমি।
তো ছাদ থেকে এসে আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে ছোট মাছের টক, এটা হচ্ছে দেশি আমড়া দিয়ে সিলেটের একটি রান্না। তো আজকে কোনো রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু একদম গরমে ঘেমে একাকার, আর এই মুহূর্তে রান্না করা মানে দেখানো আমার একদমই অন্যরকম। খুব তাড়াহুড়ো করে করে রান্না করছিলাম, একবার ডাইনিংয়ে গিয়ে বসি ফ্যানের নিচে, আবার এসে চুলার পরে রান্না করি, এরকমই একটা পরিস্থিতি। এই যে দেখেন, আর ওই যে শুয়ে আছে হচ্ছে ছিম্বু আর হচ্ছে পিহুসোনা, ওরা কিন্তু এদিক দিয়ে যে একটু বাতাসে আসে, এই বাতাসে সুন্দর করে এখানে এরা শুয়ে আছে। আর ইদানিং না কারেন্টও খুব ডিস্টার্ব করছে, এই আসে এই যায়। তো আবার এর ফাঁকে ফাঁকে আবার হচ্ছে মেয়েদের খাবারের যে ট্রলিটা সেটাও গোছানো হচ্ছে। এখানে শুকনো খাবার থেকে শুরু করে আচার, তেল এগুলা দিলাম। তো এগুলো আরও কী কী দিব সেগুলাও একটু গুছিয়ে নিচ্ছি। আর মেয়েরা ওইদিকে সবাই গোসল টোসল করে নিয়েছে, আর ওরা তো নামাজ পড়ে আসলো। এখন খাবারটা টেবিলে দিয়ে দিব। আজকের খাবার হিসেবে আছে যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, গরুর মাংস ভুনা, আর হচ্ছে ট্যাঙ্গা। ট্যাঙ্গাটা হচ্ছে সিলেটি ভাষা। আর সাথে এই যে মরিচগুলো একটু ভেজে নিচ্ছি, এগুলা হচ্ছে গুঁড়ো করে রাখবো মেয়েদের জন্য, ওরা হচ্ছে গুঁড়ো করে দিব ভর্তা টর্তা খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু তিনটা লাগেজ মোটামুটি একদম মানে কমপ্লিট হয়েছে গোছানো, সেটা আমার ছেলে একটু লেখালেখি কাজ সেরে দিচ্ছে। আর এটা হচ্ছে একদম রাতে। তো বিকেলে তো রেস্টের পরে, আর সীমা ফুপুর বাসায় অনেকদিন যাওয়া হয় না, যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। ওদিকে ফুপু বলছিল যে আসবে, নিহানও আসতে চাচ্ছে, বেশ কতদিন হলো নিহান, সাম্মু, সাদাব ওদের দেখি না। তো আমারও শরীরটা খারাপ, এদিকে হিমি মিমি চলে যাবে, মানে সব কিছু মিলিয়ে কেমন জানি একটা পরিবেশ। তো আজকে কিন্তু বললাম যে যত যাই হোক, মেয়ে ওর বাবাকে বললাম তুমি মাকে নিয়ে হিমিমিকে নিয়ে যাও, আর আমার শরীরটা খুবই দুর্বল লাগছিল, আমি বের হইনি, আমি তো ঘুমাচ্ছিলাম। তারপরে ওরা বাসায় যায়, ওখান থেকে বিকালে নাস্তা টাস্তা সেরে আবার সীমা ফুপু হচ্ছে, যেহেতু আমি যাইনি, ওরা আবার আমার সাথে দেখা করার জন্য ফুপা ফুপু দুইজনই আসে, আর সাথে নিহান বাবুও আসে। তো আমি ভাবলাম যে একটু সিম্পলভাবে রাতের রান্নাটা করা যাক, যেহেতু দুপুরে আমরা সিম্পলভাবে রান্না করে খেয়েছি, একটু শুধু গরুর মাংস ছিল আর সব কিছু শেষ হয়ে গেছে। তো ভাবলাম একটু চিংড়ি মাছটা ভুনা করে নিই, খুব তাড়াহুড়ো করে হবে, আর ওইদিকে একটু ছোটো মাছের তরকারি করে নিই। আর এই খাবারগুলো হচ্ছে ফুপার খুব পছন্দ, তো খুব তাড়াহুড়ো করে সামান্য একটু ডাল রান্না করলাম, চিংড়ি মাছ ভুনা করলাম, আর একটু ছোটো মাছের চচ্চড়ি করে নিলাম শলুক পাতা দিয়ে। এটা দিয়েই কিন্তু আমার ফুপা খুব মজা করে রাতের খাবারটা খেয়েছে। খেতে তো চাইনি, জোর করে বসালাম, তো খাওয়ার পরে তো অনেক খুশি হয়েছে, এই জন্য আমারও অনেক ভালো লাগছে। আসলে বাসায় এসে কেউ খাবার খেয়ে যদি অনেক খুশি হয় বা পছন্দ করে, সে রান্না করার পর কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
আর আমার ওই যে পাশমেশালো ডাল, তো ডাল রান্না করেছি। তো এইদিকে খাবার সার্ভ করতে করতে আমার প্রিয় সাবস্ক্রাইবার, এখন কিন্তু আমার চ্যানেলে নতুন নতুন অনেক সাবস্ক্রাইবার আপুরা জয়েন হচ্ছেন, তো তাদের নামগুলো দিয়ে শুরু করছি। যেমন বাংলাদেশি ব্লগার উম্মা থেকে উম্মা আপু, তারপরে সাইমন ব্লগস থেকে সাইমন আপু, রুচি রাজ্য থেকে রুচি আপু, এদিকে নুরিনর ব্লগ থেকে আমার ছোট বোন নুরি, হাবিবা কিচেন থেকে হাবিবা আপু, হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে হীরা আপু, নাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, ইজি কুকিং অ্যান্ড গার্ডেনিং থেকে আপুর নামটা জানি না, উনি সুন্দর একটা কমেন্ট করেছেন। তারপরে হীরা গুড লাইফ থেকে হীরা হীরা, তারপর টেস্ট অ্যান্ড টেলস উইথ থেকে সালমা আপু, তারপরে আর যে প্রবাসীর বউ থেকে জাহিদা আপু, মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে আমাদের প্রিয় বড় বোন লিপি আপু। এই যে এরা সবাই কিন্তু খাবার বসে গেছে। আসলে শলুক পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়ির গন্ধটা এত সুন্দর, আমরা যারা উত্তরবঙ্গে আছি তারাই কিন্তু এই টেস্টটা জানি, বাংলাদেশের অন্যান্য এলাকার মানুষ কিন্তু এই খাবারের টেস্টটা জানে না, তাই না? তো যারা উত্তরবঙ্গে আছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর শলুক পাতা কে কে খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। ছোট সংসার আইডি থেকে আপু, ফারিয়া লাইফ ফ্যামিলি ব্লগ থেকে আমার ফারিয়া সোনা, তারপরে ওইদিকে হচ্ছে আমার কিচেন অ্যান্ড ডেইলি থেকে লিজু সোনা, পাপড়ি কিচেন থেকে পাপড়ি দিদি, তারপরে তপতি কর্মকার থেকে তাপাতি, তারপরে এদিকে সুখী লাইফস্টাইল থেকে সুখী আপু, তারপরে ডিপ পেইন টক্স থেকে হচ্ছে এই আপুর নামটাও জানি না, আপু সুন্দর একটা কমেন্ট করেছে আমাকে। তারপরে শাহিন ব্লগস থেকে শাহিন আপু, আর my simple lifestyle কুমকুম থেকে কুমকুম আপু, ওইদিকে কিচেন অ্যান্ড ডেইলি ব্লগস থেকে লিজু সোনা, তো ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, নীলুফা শিমিল আইডি থেকে নীলুফা। নীলুফা এত ব্যস্ততার মাঝেও কিন্তু প্রতিটা ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, এই জন্য নীলুফা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সকল আর অনেক অনেক নতুন আপু যারা আমাকে জয়েন হয়েছে সেই সব আপু তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলে। মিমস অ্যান্ড মিনি ওয়ার্ল্ড থেকে মিমস আপু, মারিয়া লাইফস্টাইল থেকে আমার মারিয়া আপু, তারপরে শাহিনুর সিদ্দিক আইডি থেকে শাহিনুর আপু, শাকিল মাহবুব থেকে শাকিল, সোনিয়া ব্লগ থেকে সোনিয়া, এম এন ব্লগ থেকে নার্সিন আপু, মিমের আম্মুর ব্লগ থেকে মিম, তারপরে সুলতানা ইয়াসমিন থেকে সুলতানা, ক্রিয়েশন অফ রুচির রুচিরা থেকে রুচিরা, তারপরে অনেক অনেক কমেন্ট এরকম প্রতিদিনই আসছে। তো আজকে যার যার কমেন্টটা মানে যার যার নাম নিলাম, হয়তো অনেকের নাম এখানে নেওয়া হয়নি।
নিহান
আর এই যে আরেকজন খুদে আমার সাবস্ক্রাইবার এবং আমার প্রিয় একজন দর্শক আপনাদের সামনে, ও হচ্ছে নিহান। নিহান হচ্ছে আমার কাজিন, সীমা ফুপুর ছোট ছেলে। ও হচ্ছে আমার ভিডিওর এক নম্বর দর্শক, কারণ ভিডিও ছাড়া মাত্রই ও হচ্ছে ভিডিও দেখবে এবং ফুপুকে যায় বলবে যে আপু দেখো সুন্দর ভিডিও দিছে।
তোমাকে দিয়ে দিব, তুমি টিভিতে দেখো, ওকে? তোমা তোমাকে ছেড়ে দেবো তোমার নিয়ে, তুমি দেখো টিভিতে।
তো আমার এই ছোট্ট ভাইটার জন্য সবাই দোয়া করে দিবেন। ও হচ্ছে এইবার ক্লাস মানে প্লেতে পড়ে, পড়াশোনা মাশাআল্লাহ লেখাপড়া সব দিক দিয়ে ও কিন্তু খুব ভালো একটা ছেলে, সবাই দোয়া করবেন ওর জন্য। তো খাওয়া দাওয়া শেষ, সবাই চলে যাচ্ছে। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আর আপনি যদি আজকে নতুন এসে থাকেন তো আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর যদি এই কাজটি অলরেডি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ওরা চলে যাচ্ছে কারণ সাম্য আর সাদাব আসেনি, তো ফুপা ফুপু এই জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।